আসসালামু আলাইকুম। আমার ভিডিওর ঠিক মাঝ বরাবর বাম পাশে সেন্টু পাইজাম একুশ নম্বর ধান আমাদের জমি, এবং ডান পাশে ব্রিধান এক পঞ্চাশের একটি জাত। দেখেন ব্রিধান এক পঞ্চাশ, সেন্টু পাইজাম একুশ। তো ডান পাশেরটা হচ্ছে আমার চাচার জমি এবং বাম পাশেরটা হচ্ছে আমাদের জমি। আমি রোপণ করেছি সেন্টু পাইজাম একুশ নম্বর একটি জাত। ইতোপূর্বে আপনারা আমার কাছে যারা সেন্টু পাইজাম একুশ নম্বরের একটা বীজ নিয়েছেন, ইনশাআল্লাহ আমি বলি একশো পার্সেন্ট মানুষ এটার ভালো একটা ফিডব্যাক দিয়েছেন। একশো পার্সেন্ট মানুষ সবার মন ভরে গেছে, এরকম সবাই বলতেছেন, কেউ একজন খারাপ ফিডব্যাক দেন নাই। এখন আমি ভিডিওতে বলতেছি, যদি কারো খারাপ হয়ে থাকে, সেন্টু পাইজাম একুশ দিয়েছে, যদি কারো খারাপ হয়ে থাকে আপনারা আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন। গত বছর যখন আমি আপনাদেরকে সেন্টু পাইজাম একুশের বীজটা দেই, অনেকে অনেকজনকে আমি আসলে দিতে পারি না। এটার যে অরিজিনাল বীজটা, এটা আমি মনে হয় প্রথম আপনাদেরকে দিয়েছি, ইতোপূর্বে কেউ দেয় নাই, কেউ দেয় দেয় নাই এই সেন্টু পাইজাম একুশের বীজ কেউ দেয় নাই আমি ছাড়া, শুধুমাত্র আমি দিয়েছি এরকম একটা বীজ। তো আমি বলবো, গত বছর যারা আমার কাছে নিতে পারেন নাই, দিতে পারি নাই আমি, আমার বীজ আসলে অল্প, আমার অতটা বীজ সংরক্ষণ কাজ করি না। আমি চেষ্টা করি যে আপনাদেরকে একটু ভালো সলিড একটা বীজ দেওয়ার, সুন্দর একটা বীজ দেওয়ার চেষ্টা করি। তো যারা বীজ ধান পান নাই আপনাদেরকে বলবো আগামী আমনে ইনশাআল্লাহ আমার কাছে আগে আগে একটু যোগাযোগ করবেন, কারণ আমার বীজ ধান অল্প থাকে। ভালো একটা বীজ যদি সংরক্ষণ কাজ করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন আগে আগে, তাহলে অবশ্যই এটার ভালো একটা বীজ আপনারা আমার কাছে পাবেন। তো সেন্টু পাইজাম একুশ এটার রেজাল্ট আপনারাই বলেন আসলে কীরকম হবে, কীরকম উৎপাদন হবে। আমার কাছে এত ভালো লাগতেছে, এটা আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই কথাটা শুধু আমার না, আমি যাদেরকে এই বছর সেন্টু পাইজাম একুশের বীজ দিয়েছি আপনারা নিজেরাই বলছেন। অনেকেই এটা বুড়োতে চাষ করতে চান, আসলে ভাই এটা বুড়ো মৌসুমের জাত না, এটা আমনের উচ্চ উচ্চ ফলনশীল একটি জাত এবং খাবার জন্য, বিক্রির জন্য, সব দিক দিয়ে, বিচিলির জন্য সব দিক দিয়ে সেরা। বিচিলিও বেশ ভালো হবে। দেখেন এটা হচ্ছে আপনার সেন্টু, এটা হচ্ছে আপনার এক পঞ্চাশ ধান, এটার বিচুলি কিন্তু অনেক অনেক কম হবে, কিন্তু এটার বিচুলি কিন্তু অনেক বেশি, মানে খড়, অনেকে বিচুলি বলেন ম্যাক্সিমাম। তো আমি আপনাদেরকে সেটাই বোঝানোর চেষ্টা করতেছি। খড় কিন্তু দেখেন মাশাআল্লাহ খড় বিশাল খড় হবে। তো আপনারা যারা গো খাদ্যের চিন্তা ভাবনা করেন, বাড়িতে দুই চারটা গরু আছে, তো সেই খড়ের চাহিদাও কিন্তু বেশ ভালো মিটাবে এবং নিজেদের যে চাহিদা, খাবারের চাহিদা, সেটাও কিন্তু ভালোভাবে মিটবে, কারণ এটা ভাত খুবই ভালো, খুবই সুস্বাদু, আপনারা নিশ্চিন্তে খেতে পারবেন। তো যাই হোক, এরকম ভালো মানের একটা বীজ যদি আমার কাছে পেতে চান, অবশ্যই এরকম ভালো মানের একটা বীজ যদি পেতে চান আগামী আমন মৌসুমে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো ওই যে বলতেছিলাম যে বুড়ো মতোই অনেকে চাষ করতে চান, আমি বলবো যে ভাই বুড়োতে চাষ করিয়েন না, কারণ এটা আমনের জাত, এটার একটা বীজের যে একটা বৈশিষ্ট্য, বীজের যে একটা মান, সেটা ধরে রাখার জন্য আমনে চাষ করতে হবে। যে কোনো মুহূর্তে যে কোনো ক্ষতি হয়ে যেতে পারে যদি বুড়ো না বুড়োতে আপনারা চাষাবাদ করেন, কারণ বুড়ো মৌসুমের যে তাপমাত্রা, বুড়ো মৌসুমের যে আবহাওয়া, সেটা কিন্তু আমনের সঙ্গে মিল নাই। আমন মৌসুমে এটা পুরোপুরিভাবে বৃষ্টির উপর ডিপেন্ড করতেছে আপনার, এবং পাশাপাশি এটা গরম এবং তাপমাত্রা বেশি থাকে, বৃষ্টির পানি এগুলো সহ্য করে, বৃষ্টির পানিতে এগুলো হয় ভালো। তো আপনি যখন এটা শীত মৌসুমে যখন চাষ করতে যাবেন বোরোতে, তো তখন কিন্তু বীজতলাতেই নষ্ট হতে পারে, বা আপনি রোপণ করলেন, রোপণ করে পরে রোপণ করে বাড়িতে আসলেন, এরপরে নষ্ট হয়ে যেতে পারে শীতের কারণে। কারণ এটা শীত সহ্য করার ক্ষমতা কিন্তু নাই, এটা সহ্য করার ক্ষমতা তার তার সুইটেবল যে পরিবেশ আবহাওয়া, সেটা হলো আপনার গরম, সে গরমে ভালো কমফোর্ট ফিল করে। তো আপনি যখন এটাকে শীতেতে নিয়ে যাবেন, শীতের মৌসুমে নিয়ে যাবেন, তখন কিন্তু যে কোনো সময় যে কোনো ধরনের বড় ধরনের ক্ষতি কিন্তু হতে পারে। তো তখন কিন্তু আসলে জাতের বদনাম তৈরি হবে যে ভাই জাত ভালো না, কি ধান রোপণ করছে, জাত ভালো না, ধান পুরাটা নষ্ট হয়ে গেছে। মূলত না, আপনারা সঠিক জাত সঠিক সময় রোপণ না করার কারণে এরকম হয়েছে। তো এই জিনিসগুলো আসলে বুঝতে হবে যে আমরা যারা বীজ বিক্রয় করি, অনেকেই বলছেন ভাই সেন্টু পাইজাম এগুলো আসলে বোরোতেও খুব ভালো হয়, খুব ভালো হয়। ভাই আপনার ভালো হয়েছে যে আমার ভালো হবে, এটা আপনি গ্যারান্টি দিতে পারবেন? পারবেন না। তাহলে আপনি বলতেছেন কীভাবে যে আপনার বোরোতে ভালো হবে? এটা আমন মৌসুমের যান আমন আমনে করেন, আপনারা বোরোতে কেন করতে যাবেন? অবশ্যই আমি না করবো যে আপনারা বোরোতে করতে যাবেন না, যে কোনো ধরনের ক্ষতি হতে পারে, তখন আপনারা কিন্তু কিছু করতে পারবেন না। তো যাই হোক, বোরোতে এর থেকে ভালো উৎপাদন আমি বলতে পারবো যে আপনারা ব্রিধান একশত আট করেন, ব্রিধান একশত চার করেন, রড মিনিকেট করেন, আর বেশ কিছু জাত রয়েছে, নতুন কিছু জাত বের হয়েছে তেরো চোদ্দো, এগুলো করতে পারেন, কিন্তু এগুলা করতে যায় না। তো যাই হোক, আর সর্বোপরি আপনাদেরকে বলবো, জমি দেখে আপনারা যতটুকু ধারণা করার ধারণা করে নেন, ইনশাল্লাহ আপনাদেরকে ফ্রেশ সলিড নির্ভেজাল একটা জাত আপনাদেরকে আগামী আমনে দেওয়ার চেষ্টা করবো আমি Emran Agro. তো ভিডিওটি লম্বা হয়ে গেছে, ভিডিও আর লম্বা করা উচিত হবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পাল্লা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।